বুড়িমারী স্থলবন্দর বাংলাদেশের অন্যতম স্থলবন্দরগুলোর মধ্যে অন্যতম। এই বন্দর দিয়ে নেপাল, ভুটান, ভারত থেকে পণ্য আনা নেওয়া, আমদানি রপ্তানি করা হয়ে থাকে। চলুন আজকে আপনাদের বুড়িমারী স্থলবন্দরটি ঘুরে দেখাই। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ভারতীয় ট্রাক, যেটা পাথর নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সারি সারিভাবে ট্রাকগুলো এসে এখানে পৌঁছায়। পাথর, ডোলামাইট পাউডার, কয়লা ইত্যাদি পণ্য নিয়ে। পাথরগুলো এখানে ভারী মেশিনের মাধ্যমে ছোট ছোট করে বিভিন্ন সাইজে ভেঙে সেগুলো দেশের বিভিন্ন প্রান্তে বেচাকেনা করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেশিনের সাহায্যে কিভাবে পাথরগুলোকে ছোট ছোট আকারে বিভক্ত করা হচ্ছে। এই পাথরের মেশিনের শব্দ কিন্তু অনেক বেশি, তাই শব্দটি আমি অফ করে রেখেছি। একদিকে বালি, অন্যদিকে পাথর। সারাদিন কর্মযজ্ঞ চলে এই স্থল বন্দরে। বন্দরটিতে এই সকল কার্যক্রমে নিয়োজিত আছে শত শত শ্রমিক, খেটে খাওয়া মানুষ। তারা এই বন্দরের উপর সম্পূর্ণ নির্ভর করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর এবং বালি পাশাপাশি অবস্থানে রয়েছে। পাথরগুলো প্রথমে ভাঙার পরে বিভিন্ন ছাঁকনির মাধ্যমে ছেঁকে বিভিন্ন সাইজে খণ্ড খণ্ড করা হয়ে থাকে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় মেশিন অবিরামভাবে চলছে এবং শ্রমিকরা সেখান থেকে পাথরগুলোকে বিভিন্ন সাইজে ভাগ করে সারি সারিভাবে সাজিয়ে রাখছে। এই দেখুন পাথরগুলি কিভাবে পড়ছে বিভিন্ন সাইজের। শ্রমিকরা তাদের সুদক্ষ কারিগরি দক্ষতা দেখিয়ে এইগুলোকে আবার ভেঙে বিভিন্ন ভাগে ভাগ করছে। এই কার্যক্রম দেখতে আসলেই অনেক ভালো লাগে, কাছ থেকে না দেখলে তা বোঝা যায় না।
পাথরের অন্যতম স্থলবন্দর হচ্ছে এই বুড়িমারী স্থলবন্দরটি। এই বন্দরে আপনি আসলেই দেখতে পারবেন সারি সারিভাবে অনেকগুলো পাথর ভাঙার মেশিন, যেটা ভারত থেকে পাহাড় কেটে এই পাথরগুলি নিয়ে আসা হয় এই বন্দরে এবং মেশিনের সাহায্যে সেগুলো আবার বিভিন্ন ভাগে ভাগ করে দেশের বিভিন্ন প্রান্তে কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়ে থাকে। এক অবিরাম কর্মযজ্ঞ। আসলে এ ধরনের কাজ দেখতে ভালোই লাগে। দেখুন কিভাবে বিভিন্নভাবে ভাগ করা হচ্ছে পাথরগুলোকে। পাথরগুলো ভাগ করে আবার ট্রাকের সাহায্যে সেগুলো দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়। এখানে কারিগররা বেশ দক্ষ, কিন্তু একটি দুঃখের বিষয় হচ্ছে এই মেশিনগুলোর কিন্তু শব্দ অনেক বেশি, যা শ্রমিকদের শ্রবণ শক্তিতে ক্ষতিগ্রস্ত করছে। কেউ যদি টানা 2 মাস কাজ করে এখানে, তাহলে অবশ্যই তাদের কানের সমস্যা হবে। আমি 5 মিনিট এখানে দাঁড়িয়ে ভিডিও করার সময় আমি প্রায় কান দিকে শোনা প্রায় বন্ধ হয়ে গেছে, এত উচ্চ শব্দ এই সকল মেশিন এবং শক্তিশালী মেশিনগুলো।